এবার যখন 3 দিন হয়ে গেল, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে আযাব দেন না, আযাব আসলো না, তাদের তাওবা আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নিলেন। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার মনে মনে চিন্তা করলেন, 3 দিন হয়ে গেছে, এতক্ষণ বুঝি আমার কওমের লোকেরা শেষ হয়ে গেছে। সেজন্য ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম খবর লাগালেন। খবর দেওয়ার পরে তিনি জানতে পারলেন আমার কওমের উপর আযাব হয় নাই। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম মনে মনে চিন্তা করলেন, এখন যদি আমার কওমের কাছে যাই তাহলে আমার কওমের লোকেরা আমাকে হত্যা করে ফেলবে, আমাকে মেরে ফেলবে। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম মারা যাবে। সেজন্য সেখান থেকে অনেক দূরে চলে গেলেন তার কওমের লোকের হাত থেকে বাঁচার জন্য, কারণ সে মিথ্যাবাদী হয়ে গেছে। তাদের আইন ছিল কেউ যদি সমাজের মধ্যে মিথ্যা বলে তাকে হত্যা করতে হবে। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সেখান থেকে অনেক দূর পর্যন্ত চলে গেলেন, অন্যত্র চলে যাওয়ার জন্য রওনা দিয়েছেন, পথের মধ্যে নদী পেয়ে গেলেন। আমার ভাইয়েরা, সেই নদীর মধ্যে পার হবে কেমনে? হঠাৎ করে লক্ষ্য করে দেখেন কিছু যাত্রীরা নৌকার মধ্য দিয়ে যাচ্ছেন। আমার ভাইয়েরা, এর আগে যে ঘটনা ঘটে গেল, আল্লাহ রাব্বুল আলামিন যে আযাবের ওয়াদা দিয়েছিলেন সেই আযাব তুলে নিলেন, তাদের তাওবা কবুল করে নিলেন। ফালাউলা কানাত ক্বরয়াতুন আমানাত ফানাফাআহা ঈমানুহা ইল্লা কওমা ইউনুস লাম্মা আমানু কাশাফনা আনহুম আযাবাল খিজয়ি ফিল হায়াতিদ দুনিয়া ওয়া মাত্তা'নাহুম ইলা হিন। আল্লাহ পাক বলছেন, তবে ইউনুসের সম্প্রদায় ব্যতীত জনপদবাসী কেন এমন হলো না যারা ঈমান আনত এবং তাদের ঈমান তাদের উপকারে আসত, ফলে তারা আযাব থেকে রেহাই পেল। যখন তারা ঈমান আনল তখন আমি তাদের হতে পার্থিব জীবনের অপমানজনক শাস্তি দূর করলাম এবং তাদেরকে কিছুকালের জন্য জীবন উপভোগ করার সুযোগ করে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলছেন, ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা যখন তারা মানল না, এরপরে যখন আযাবের ভয়ে আল্লাহ রাব্বুল আলামিনের উপর ঈমান আনলেন, ঈমান আনার কারণে তাওবা করার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন তাদের আযাবগুলো দূর করে দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এরকম জনপদ পৃথিবীর মধ্যে আর একটাও আসে নাই, আসবেও না। যে আযাব সরাসরি চলে এসেছে, আসবে এমন সময় তাওবা করেছে, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন সেই আযাব উঠিয়ে নিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। তাদের জন্য কিন্তু নবীও দোয়া করলেন না, শুধু তারা তাদের ভুলটা বুঝতে পারলেন যে আমরা যেটা করেছি অন্যায়, সে কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাওবার মধ্যে বলেছেন, আত-তাইবুনাল আবিদুনাল হামিদুনাস সাইহুনার রাকিউনাস সাজিদুনাল আমিরুনা বিল মা'রুফি ওয়ান নাহুনা আনিল মুনকারি ওয়াল হাফিযুনা লিহুদুদিল্লাহ ওয়া বাশশিরিল মুমিনিন। আল্লাহ পাক বলছেন, আমি ৮ শ্রেণীর মানুষদেরকে পছন্দ করে থাকি, তার মধ্যে আত্তাইবুন, যারা তাওবা করে তাদেরকে আমি সবচেয়ে বেশি ভালোবাসি। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক তাদেরকে ভালোবাসতে শুরু করলেন, তাদের তাওবা কবুল করে নিলেন, তাদের আযাব তুলে নিলেন। কিন্তু ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম যে বলেছিল যে 3 দিনের মধ্যে আযাব আসবে, 3 দিনের মধ্যে তো আযাব আসলো না, সেজন্য ইউনুস নবী অপরাধী হয়ে গেল আল্লাহ তাআলার কাছে। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কওমের লোকদের হাত থেকে বাঁচার জন্য এবার অনেক দূরে যাওয়ার জন্য নদী পার হচ্ছেন। যেই নৌকায় আরোহণ করেছেন, উঠেছেন, সেই নৌকা যখন নদীর মাঝখানে, তখন নৌকা ঢেউ ওঠে যেমন হেলে দুলে কাঁপতে শুরু করলো, এদিক সেদিক যাচ্ছে, নৌকা দুলতে শুরু করলো। তখন ওই নৌকার মধ্যে যত যাত্রী ছিল সকলেই বলা বলি করতে লাগলো যে এখানে আমরা একটা লটারি করব, এর মধ্য থেকে একজন ব্যক্তিকে যদি আমরা পানিতে নামিয়ে দেই তাহলে হয়তো আমরা এখান থেকে বাঁচতে পারবো। এখন হুট করে তো একজনকে নামায়া দেওয়া যায় না, কারণ অপরাধ না করলে তো এমনি নামায়া দেওয়া যায় না। সেজন্য তারা লটারিতে পরামর্শ করলো যে হ্যাঁ, একটা লটারি করা হোক। সেই লটারি যখন করা হলো, তাফসিরের মধ্যে এসেছে লটারি যখন একটা তোলা হলো, তখন দেখা গেল ওই কাগজের মধ্যে সর্বপ্রথম যার নামটা আসলো তার নাম হচ্ছে পয়গম্বর ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম। তখন তারা বলল যে না, ইউনুসকে আমরা ফেলে দেব না, যেহেতু তিনি পয়গম্বর। তারা বুঝতে পেরেছিলেন, চিনতে পেরেছিলেন, তাকে নামানো হবে না। আবার লটারি করা হোক। আবার লটারি করা হলো। সেই লটারির মধ্যে আবার দ্বিতীয় নাম্বারে আবার যার নামটা তোলা হলো সেই নামের মধ্যে দেখা গেল ইউনুসের নাম আসে। অবস্থা খারাপ। এবার তৃতীয়বার আবার লটারি করা হলো, আবার তৃতীয়বারে দেখা গেল ইউনুসের নাম আসে। আর তারা সেই নৌকায় রাখলো না, ইউনুস নবীকে নৌকা থেকে ফেলে দিল। আল্লাহ পাক বলছেন, অত ইজ্জু মান তাশা অত দিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। সম্মান দেওয়ার মালিক আল্লাহ রাব্বুল আলামিন এবং অপমানিত করার মালিক আল্লাহ রাব্বুল আলামিন। তিনি শক্তির অধিকারী, তার কাছে যে শক্তি আছে এই শক্তি কারো কাছে নাই। আমার ভাইয়েরা, ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম দেরি করেন নাই, ওহী আসবে এতটুকু সময় দেন নাই, তার ইচ্ছা মতো সে রওনা দিয়েছে তার কওমের লোক থেকে বাঁচার জন্য। আল্লাহ পাক বলেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। জন্ম মৃত্যু সৃষ্টি করেছেন তিনি, যিনি আমাদের মালিক, তার হাতে মউত। আল্লাহ রাব্বুল আলামিন যদি কারো মউত লিখে রাখেন, পৃথিবীর সকল মানুষ সেখানে গিয়ে তাকে বাঁচাতে পারে না। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম এটা ভুলে গেছেন। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার ওহী আসবে এতটুকু সময় যখন দিলেন না, এই অপরাধে আল্লাহ রাব্বুল আলামিন তাকে শাস্তি দিতে শুরু করলেন। কেমন শাস্তি? নদীর মধ্যে যখন ফেলে দেওয়া হলো, বিশাল একটা মাছ এসে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে খেয়ে ফেলল। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মাছের পেটের মধ্যে চলে গেলেন অজ্ঞান অবস্থায়, কিছুক্ষণ পরে যখন তার জ্ঞান ফিরল, তখন সে বুঝতে পারলেন যে না, এখন আমি জীবিত আছি। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি আর দেরি করলেন না, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তিনি তাওবা করতে শুরু করলেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করলেন। কি দোয়া করলেন আল্লাহ রাব্বুল আলামিন? সূরা আম্বিয়ার 87 নম্বর আয়াতে কারিমার মধ্যে জানিয়ে দিয়েছেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ তাআলা কি বলতেছেন, তুমি ব্যতীত কোনো ইলাহ নেই, তুমি পবিত্র এবং মহান, নিশ্চয় আমি সীমা লঙ্ঘনকারী, আমি অপরাধী, আমি সীমা লঙ্ঘনকারী, তুমি মহান। আল্লাহ তাআলা প্রশংসা করতে শুরু করলেন যে আল্লাহ, আমি তোমার সীমা লঙ্ঘন করে ফেলেছি, তুমি আমারে মাফ করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে গেলেন। সূরা কলমের 50 নম্বর আয়াতে কারিমার মধ্যে এর জবাব দিচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাজতাবাহু রাব্বুহু ফাজআলাহু মিনাস সালিহিন। আল্লাহ তাআলা তার কথা শোনেন এবং তাকে মনোনীত করলেন এবং তার সৎ কর্মশীলদের অন্তর্ভুক্ত করে নিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে কারিমার মধ্যে বলছেন, সূরা আম্বিয়ার 88 নম্বর আয়াতে কারিমার মধ্যে জবাব দিচ্ছেন, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। আল্লাহ পাক বলছেন, তখন আমি তার ডাকে সাড়া দিয়েছিলাম এবং দুশ্চিন্তা হতে মুক্ত করে দিয়েছিলাম, আর এভাবেই আমি মুমিনদেরকে উদ্ধার করে থাকি। আল্লাহ পাক বলছেন, ওয়াকাযালিকা নুনজিল মুমিনিন, যদি তোমরা মুমিন হও আর যদি তোমরা ইউনুসের মতো এভাবে তাওবা করতে পারো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকেও সেই বিপদ থেকে মুক্ত করে দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই আয়াতে কারিমা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি বিপদের মধ্যে পড়ে যায় আর সে যদি সেই বিপদ থেকে মুক্ত হতে চায়, সে যেন এই আয়াতে কারিমা বেশি বেশি তেলাওয়াত করে। এই আয়াত যদি আমরা বেশি বেশি করি, আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য বিপদ থেকে আমাদেরকে বাঁচায়া দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই মুহররম মাসে আল্লাহ রাব্বুল আলামিন তাকে বাঁচায়া দিয়েছিলেন একটা কারণেই, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাওবা করেছিলেন। এমন ভাবে তাওবা করেছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন তার কথা শুনেছিলেন। কোথায় থেকে? মাছের পেটের মধ্য থেকে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলেছেন, ওয়ায়ালামু মা ফিল বাররি ওয়াল বাহরি ওয়া মা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা। জলে কি হয়, স্থলে কি হয়, এমনকি কোন গাছের কোন পাতা কখন পড়ে যায় কেউ জানে না, জেনে যায় আমি আল্লাহ রাব্বুল আলামিন। ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আমার বান্দার সবচেয়ে নিকটে আমি আল্লাহ রাব্বুল আলামিন আছি। জোরে বলেন সুবহানাল্লাহ। এক তো পানির অন্ধকার, মাছের পেটের অন্ধকার, আবার মাছের পেটের মধ্যে যে অন্ধকার রয়েছে আল্লাহ রাব্বুল আলামিন সেখানে অক্সিজেনের ব্যবস্থা করেছেন। আমরা যখন মায়ের পেটের মধ্যে ছিলাম, দুনিয়ার কোনো অক্সিজেন সেখানে প্রবেশ করে নাই, দুনিয়ার কোনো আলো বাতাস সেখানে যায় নাই, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মায়ের পেটের মধ্যে যেমনি তিলে তিলে লালন পালন করেছেন, ঠিক তেমনি ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওই মাছের পেটের মধ্যে অক্সিজেনের ব্যবস্থা করে দিয়েছে। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করতে শুরু করলেন। আল্লাহর প্রশংসা করলে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়। দুনিয়ার মধ্যে যদি কোনো মানুষের আমরা প্রশংসা করি, ও মানুষটাও খুশি হয়ে যায়। আমার ভাইয়েরা, ঠিক তেমনি আল্লাহ রাব্বুল আলামিনের যত প্রশংসা করব শুধু আল্লাহ খুশি হবেন না, আল্লাহ রাব্বুল আলামিন মিজানের সওয়াবকে পরিপূর্ণ করে আমাদের জন্য লিপিবদ্ধ করে দিবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তামলাহুল মিজান, যদি কোনো ব্যক্তি একটাবার আলহামদুলিল্লাহ মন থেকে, দিল থেকে, অন্তর থেকে বলতে পারে আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি আমাকে যেভাবে রেখেছো আমি শুকরিয়া আদায় করছি, আল্লাহর প্রশংসা করলে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে মিজানের সওয়াবকে পরিপূর্ণ করে বান্দার আমলনামা নেকি লিখে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। বিপদে পড়লে, মুসিবতে পড়লে ধৈর্যের পরিচয় দিতে হবে, যেভাবে করে নবী রাসূলরা ধৈর্য ধারণ করেছিলেন। আমার ভাইয়েরা, ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে মাছের পেট থেকে বাঁচায়া দিলেন কে? জোরে বলেন, আল্লাহ রাব্বুল আলামিন। ঠিক তেমনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি বিপদে মুসিবতে পড়ে তখন যেন সে এই আয়াতে কারিমা তেলাওয়াত করে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। অনেক সময় আমরা কোনো মানুষ যদি অসুস্থ হয়ে যায়, এই দোয়া ইউনুস এটাকে বলা হয়, এইটা পড়লে আল্লাহ তাআলা তাকে সুস্থতা করে দেয়, আর না হয় ইমানের সাথে ওই ব্যক্তিকে মউত দান করে দেয়। সেজন্য এই আয়াতে কারিমা বেশি বেশি আমরা পড়ার চেষ্টা করব। যে কোনো বিপদে পড়েছেন এই আয়াত পড়ুন, আল্লাহ সেই বিপদ থেকে আপনাকে উদ্ধার করবেন। আমার ভাইয়েরা, এই মুহররম মাসে আল্লাহ রাব্বুল আলামিন ইউনুসকে ক্ষমা করে দিলেন। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের তাওবা কবুল করে নিলেন। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেছেন, ফালাউলা আন্নাহু কানা মিনাল মুসাব্বিহিন লালাবিসা ফি বাতনিহি ইলা ইয়াউমি ইবআতুন। সূরা সাফফাতের 143 নম্বর আয়াত কারিমার মধ্যে আল্লাহ পাক বলছেন, সুতরাং তিনি যদি তাসবিহ পাঠকারী না হতেন তবে অবশ্যই কিয়ামত পর্যন্ত মাছের পেটের মধ্যে ইউনুস সেখানে থাকত। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা বলছেন, ইউনুস যদি আমার কাছে এই দোয়া না পড়তেন, তাওবা যদি না করতেন, আমার প্রশংসা যদি না করতেন, ইউনুসের জন্য মাছের পেটে কবর হয়ে যেত। এই মাছের পেটের মধ্যে কিয়ামত পর্যন্ত ইউনুস থাকত। শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করার জন্য, তাওবা করার জন্য আল্লাহ পাক তাকে ক্ষমা করে দিলেন। আমরাও যদি আল্লাহ তাআলার কাছে তাওবা করতে পারি, আল্লাহ তাআলার প্রশংসা করতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হবেন, আমাদেরকেও মাফ করে দিবেন। সেজন্য যখনই আমরা সময় পাব আমরা আল্লাহ তাআলার কাছে তাওবা করব। তাওবার অর্থ হচ্ছে ফিরে আসা। আপনি যে অপরাধ করেছেন সেই অপরাধকে আপনাকে স্বীকৃতি দিতে হবে যে আমি অপরাধ করেছি। আল্লাহ তাআলার কাছে বলতে হবে যে আল্লাহ, আমি অপরাধী। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিজেকে ভালো মনে করে সে কখনো ভালো হতে পারে না। যে নিজেকে সব সময় নিজেকে গুনাহগার মনে করে সে আল্লাহ তাআলার কাছে বেশি দামি হয়। আমার ভাইয়েরা, শয়তান সব সময় আমাকে আপনাকে বোঝায় যে তুই তো ভালো মানুষ, অনেক সওয়াব কামাই করেছিস, আর কি দরকার, আর দান করার কি দরকার, এত আমল করেছিস, আর দরকার নাই। শয়তান আমাদেরকে এভাবে বোঝাতে থাকে যে এত নামাজ পড়েছিস, আর দরকার নাই, অল্প কিছু করলেই হবে। রাসূলের জীবনী সব ফলো করার দরকার নাই, অল্প কিছু করলেই হবে, এরকম নাকি? আমার ভাইয়েরা, কোরআন কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ এবং আল্লাহর রাসূল যা আমাদেরকে দিয়েছেন সেটাকে গ্রহণ করে নিতে হবে, আর যা নিষেধ করেছেন সেখান থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। তাহলে আমরা খাঁটি মুমিন হতে পারবো, খাঁটি ইমানদার হতে পারবো। আমাদের চিন্তা থাকতে হবে আমাদের পরকাল।
আমার আপনার মরণের পরে আমাদের স্থান কোথায় হবে, সেই চিন্তা ভাবনা দুনিয়া থেকে করে যেতে হবে। আমার ভাইয়েরা, যদি কোনো ব্যক্তি এই দুনিয়ায় থাকা অবস্থায় পরকালের কথা চিন্তা করে যে আল্লাহ তোমার দরবারে আমাকে যেতে হবে, আমাকে জবাবদিহি করতে হবে, আমার আমলগুলো তুমি দেখবে, এই চিন্তা ভাবনা নিয়ে যদি দুনিয়ায় চলতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত শয়তানের ওয়াসওয়াসা থেকে ওই বান্দাকে বাঁচায়া দিবে। আমাদের জীবনটা যদি পরকালমুখী হয়, আখিরাতমুখী হয়, তাহলে এই সমস্ত গুনাহ থেকে আমরা নিজেকে বাঁচাতে পারব। আর যদি আমরা দুনিয়ার মোহে পড়ে যাই, দুনিয়ার মহাব্বত, দুনিয়ার ভালোবাসায় যদি আমরা পড়ে যাই, তাহলে আমাদের মরণের পরে আমাদের অবস্থা খারাপ হয়ে যাবে। আমার ভাইয়েরা, এখন সময় আছে, এই মহরম মাস এমন একটি মাস, এই মাসে যদি আমি আপনি আল্লাহ পাকের ইবাদত করি, আল্লাহ পাকের গোলামি করি, আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যাবেন। আমার ভাইয়েরা, এমন একটি মাস আমরা পেয়েছি, এই মাসে রাসূলের যুগে যুদ্ধ করা বন্ধ ছিল, কাফেররাও যুদ্ধ করতে ভয় করত, এই মাসকে কাফেররাও সম্মান দিত। সেজন্য এই মাসটা আমরা ইবাদত করার চেষ্টা করব। আমরা যখন মসজিদে আসবো, আমাদের বাড়িতে যে জামা কাপড়গুলো ভালো রয়েছে সেই ভালো জামাটা পরার চেষ্টা করব। যেমন আমরা ঈদের মাঠে যাই, তখন আমরা কিন্তু আমাদের বাড়ির যেই ভালো পাঞ্জাবিটা, তখন আমরা সেইটা পরার চেষ্টা করি। অথবা আমরা শ্বশুর বাড়ি, আত্মীয় বাড়িতে বেড়াতে গেলে কোনটা পরি? ভালো পোশাক পরিধান করার চেষ্টা করি। ঠিক তেমনি মুসলমানদের জুমার দিন হচ্ছে ঈদের দিন। ঈদের দিন যেমন আনন্দের সাথে একজন আর একজনকে নিয়ে আমরা ঈদের মাঠে চলে যাই, কত আনন্দ ওয়াজিব নামাজ পড়ার জন্য। আর এটা হচ্ছে ফরজ নামাজ, ওটার চাইতে এটার গুরুত্ব অনেক বেশি। সেজন্য ঈদের নামাজে যেমন আনন্দের সাথে আমরা ঈদের মাঠে যাই, তার চাইতেও বেশি আনন্দ নিয়ে জুমার নামাজে আসতে হবে আমার ভাইয়েরা। এবং আমাদের কাছে আমাদের সাধ্য অনুযায়ী যদি পাঞ্জাবি থাকে, আমাদের যদি জুব্বা থাকে, সেইগুলো পরার চেষ্টা করবো। অনেকেই আমরা গেঞ্জি পরে আসি, এটা আমরা করব না। শার্ট পরে আসি, এগুলো আমরা করব না। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সুন্নাহগুলো রয়েছে, তার মধ্যে আমরা অনেকে আছি এই যে কোনটাও ঢাকে না গেঞ্জি পরলে, সেজন্য নামাজে আমরা এগুলো দেখার চেষ্টা করব। এবং আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার পরিচ্ছন্নকে পছন্দ করেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তুমি পাক পবিত্র অবস্থায় থাকো তাহলে তোমার জন্য উত্তম, কারণ কখন তোমার সামনে মালাকুল মাউত আসবে এটা তুমি জানো না। অনেকে আছি আমরা নামাজও পড়ি, আবার বাইরে বিড়ি সিগারেট খাই, তাও আবার মানুষের সামনে। আপনি কি চিন্তা করেছেন? আপনি নিজে খাচ্ছেন, অপরকে সেই গন্ধ শুকাচ্ছেন, এর জন্য কিয়ামতের ময়দানে আপনাকে জবাবদিহি করতে হবে। আপনার জন্য আরেকজন কষ্ট পাবে, এটা কখনো আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করেন না। এমনকি আল্লাহর নবী বলেছেন, জুমার দিনে তোমরা পেঁয়াজ